আজ বানিয়ে নিলাম সরষে দিয়ে পার্শে মাছের ঝাল। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ডিমওয়ালা সাত পিস পার্শে মাছ। মাছগুলোকে প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে নেব খুব ভালো করে। তারপরে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে একটা প্রথমে মশলা তৈরি করে নেব। এখানে মিক্সিং বলে দিয়ে দিচ্ছি কালো সর্ষে, সাদা সর্ষে, অল্প সামান্য একটু লবণ, দুটো কাঁচা লঙ্কা আর দু চামচ জল। চলুন একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি, তাতে কিন্তু সুবিধা হবে হজমে অনেকটাই। এবারে কড়াইতে ভালো করে সর্ষের তেল গরম করে নিচ্ছি মাছ ভাজার জন্য। যাতে মাছ লেগে না যায় কড়াইতে, তাই জন্য দিয়ে দিলাম লবণ। একে একে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে হালকা লাল করে ভেজে নেব। তবে খুব বেশি কিন্তু কড়া করে মাছটাকে ভাজবো না, কারণ এই মাছ খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন হয় না। মাছগুলো দেখুন সুন্দর আমার ভাজা হয়ে গেছে। একই তেলে বাকি মাছগুলোকেও ভেজে নেব। এবারে কড়াইতে যে তেল আছে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। একটু নেড়ে নিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। হলুদের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নেড়ে নিয়ে গ্রেভি তৈরি করার জন্য উষ্ণ গরম জল কড়াইয়ের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে ফুটতে দিয়ে দিলাম দু মিনিটের জন্য। ভালো করে ফুটে উঠলে তার মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে খুব ভালো করে এপিট ওপিট উল্টে ফুটিয়ে নিয়েছি। এবারে পেস্টটাকে অ্যাড করে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্রেভি দেখুন একদম গা মাখা মাখা হয়ে গেছে। ব্যাস একদম তৈরি হয়ে গেছে আজকের ঝাল। এবারে ওপর দিয়ে সর্ষের তেল আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে আমি সার্ভ করে নিচ্ছি প্লেটে। গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।